বড় সাইজের মধ্যে প্রাইস থাকছে মাত্র, প্রাইস কত ভাই এটার থাকছে কত?
মাত্র 1300, মাত্র 900, এটা মাত্র
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
শোরুমের ঠিকানা।
তো এখান থেকে আমি আজকে খুব সুন্দর কিছু রেডি থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি,
কালেকশনটা আগে দেখাবো।
এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। রাজস্থানি প্রিন্টের মধ্যে আছে, আর এগুলো কিন্তু একদম নতুন যেটা ওইটা। উপরে কিন্তু খুব সুন্দর করে ভাবে মিরর ওয়ার্ক করা রয়েছে, সাথে
ফুল বডিতে স্টোনের কাজ করা আছে আর হচ্ছে মিররের কাজ করা আছে। এটা ফাইন কটনের জামা প্যান্ট ওড়না সবই হচ্ছে, ওড়নাটা শিফন জর্জেটের।
এই যে ওনাটা বড় সাইজে কিন্তু ওনা রয়েছে।
বডি আছে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত,
বডি আছে 38 থেকে 44 এবং
লং আছে 45 ইঞ্চি।
লং আছে 45। প্রাইস থাকছে কত?
অফার প্রাইস মাত্র 1350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে।
নতুন একটা কালার আসছে, এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু আগে ছিল না। এই যে
উপরে পুরাটা জুড়ে কিন্তু বেশ সুন্দর করে মিররের কাজ রয়েছে। সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছ। ওড়না থাকছে শিফন জর্জেটের মধ্যে এবং এটা থাকছে কি
সাইডে হচ্ছে মাত্র 1350 টাকা, ফাইন কটন কাপড় এটা
প্রাইস থাকছে, ওকে, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে।
1350 টাকা,
আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটারই এটা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
1350, 38 থেকে 44 পর্যন্ত,
বডি আছে 38 থেকে 44 এবং লং আছে 45 পর্যন্ত।
45 ইঞ্চি। এখন দেখো নতুন একটা বুটিক্সের কালেকশন আসছে, এটা খুবই চমৎকার, অরিজিনাল পিওর কটন।
ওকে
এটা গলার দিকে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, নিচেও অনেক সুন্দর জোস একটা কাজ করা আছে দামান প্যানেলে।
ওকে, এই যে
এই যে
নিচে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল রয়েছে, সাথে কিন্তু ডলার পাতিরও কাজ রয়েছে। হাতায় এভাবে সুন্দর করে একটু প্যানেল রয়েছে।
পুরা বডির মধ্যে কিন্তু পুরা বডিতে আড়ি সুতার কাজ করা আছে।
পুরা বডিতে আড়ি সুতার কাজ রয়েছে, সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং একটা ওড়না পেয়ে যাচ্ছ।
প্যান্টটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে সুতি কাপড়ের প্যান্ট, আর ওড়নাটা অনেক জোস একটা ওড়না, কটনের, একদম সম্পূর্ণ কটনের, 5 হাত,
ওয়া, ওড়নাটা দেখো কত বড়, পুরা 5 হাত ওড়না থাকছে।
মাত্র
প্রাইস কত ভাইয়া?
মাত্র 1200 টাকা। এটা
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, আরো কয়েকটা কালার রয়েছে, আমি দেখিয়ে দেবো এক এক করে। একটা রয়েছে পিঙ্ক কালার, বডি থাকছে কত এটার?
38 থেকে 44 পর্যন্ত,
ওকে, বডি আছে 38 থেকে 44 এবং লং আছে 45। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ওড়নায় থাকছে বড় সাইজের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আর এটা দেখিয়ে দিব, এই যে প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা। আমরা হোলসেল করে থাকি, যারা বিজনেস পারপাসে হোলসেল নিতে চায় তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। মিনিমাম যে কোনো ড্রেস কালেকশন মিলিয়ে 6 পিস নিলে সেটা হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
ওকে, তোমরা এই ভিডিও থেকে যদি 6 পিস ড্রেস নাও সেক্ষেত্রে কিন্তু তোমরা হোলসেলে পেয়ে যাবে।
এটা দেখে দিচ্ছি রাজস্থানি প্রিন্টের মধ্যে, কিন্তু উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে, হাতায় প্যানেল রয়েছে, নিচে কিন্তু এভাবে কাটওয়ার্ক করা রয়েছে।
সব থেকে নতুন এটা। আর এটা ওড়নাটা সব থেকে সুন্দর, যেটা হচ্ছে গর্জিয়াস করে সাইডে প্যানেলে কাজ করা আছে।
প্রত্যেকটা দেখো সাইডে এত সুন্দর করে গর্জিয়াস করে ওনা রয়েছে, আর ওনাটা এত বড় সাইজের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত এবং লং আছে 45।
38 থেকে
আর এটা দেখে দিচ্ছি, এটার মধ্যে কালার অরেঞ্জ টাইপের কালারের মধ্যে রয়েছে। প্রাইস সেম মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
এটার সাথেও কিন্তু তোমরা সেম ওড়না পেয়ে যাচ্ছ, ওড়না প্যান্ট পেয়ে যাচ্ছ।
ওনা চারিদিকে গর্জিয়াস করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র 1350 টাকা।
প্রাইস থাকছে 1350 টাকা।
এখন দেখা হচ্ছে এই সব্যসাচীর ডিজাইনটা, যেটা প্রচুর ভাইরাল বাংলাদেশে।
ওয়াও, এটা দেখে এত সুন্দর, হাতায় কিন্তু বেশ সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, গলার পাশে বেশ সুন্দর করে ওয়ার্ক রয়েছে।
এটা শিফন জর্জেটের, জামাটা হচ্ছে কটনের, প্যান্টটাও কটনের। বডি সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত, মাত্র 1350 টাকা পাবে,
ওকে, কাপড় থাকছে এবং অরিজিনাল কটনের মধ্যে। এখন যেহেতু গরম পড়ছে, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে খুব দ্রুত নিয়ে নেবে। এটা রয়েছে, এটার প্রাইসও থাকছে মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা। 1350 টাকা। 46 সাইজ চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, আর এটা দেখে দিচ্ছি অরেঞ্জের মধ্যে, বডি আছে 38 থেকে 44, লং আছে 45। এটার সাথেও তোমরা সেম প্যান্ট পেয়ে যাচ্ছ, ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ, ওড়না পেয়ে যাচ্ছ। কাপড় থাকছে একদম অরিজিনাল কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
জামা প্যান্ট ওড়না সবই কটনের, 100% গ্যারান্টি।
প্রাইস থাকছে কত ভাইয়া?
গরমে সব থেকে আরামদায়ক, মাত্র 1350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, বুটিক্সের মধ্যে রয়েছে, উপরে সুন্দর করে ভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, হাতায় প্যানেল রয়েছে, নিচে ওইভাবে প্যানেল রয়েছে।
বুটিক্সের নতুন একটা ড্রেস আসছে,
সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছ এবং একটা বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র 1150 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, বডি আছে 38 থেকে 44, লং আছে 45, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাবে এবং ওড়না পেয়ে যাবে। প্রাইস থাকছে কত?
মাত্র 1150 টাকা।
প্রাইস সেম মাত্র 1150 টাকা। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে,
পুরা বডি জুড়ে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, ভিতরে আড়াই সুতার কাজ করা আছে, মাত্র 1150 টাকা।
প্রায় টাকা।
এখন একটা স্টুডেন্ট বাজেটের ড্রেস দেখাবো। এটা মসলিন কটন কাপড়ের, গলার দিকে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিতে এমব্রয়ডারি,
নিচেও সুন্দর করে ভাবে এমব্রয়ডারি প্যানেল রয়েছে, সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ, প্যান্টের নিচেও প্যানেল রয়েছে, এই যে সাথে তোমরা প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছ, ডিজিটাল প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছ।
প্যান্টের নিচেও কাজ আছে।
প্রাইস কত ভাইয়া?
এটা দেবো একদম অফারে মাত্র 850 টাকা,
প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
850 টাকা,
এটা রয়েছে পিঙ্ক কালার, বডি আছে 38 থেকে 44, লং আছে 45, প্রাইস থাকছে সেম মাত্র 850 টাকা।
850 টাকা,
এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। এটা খুবই ভালো মানের একটা কাপড়, মসলিন কটন, মাত্র 850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ব্লু এর মধ্যে, উপরে কিন্তু সুন্দর করে ভাবে সেম পার্লের কাজ রয়েছে প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে, নিচে ভাবে সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল রয়েছে।
প্যান্টটাই ভালো দিবে।
সাথে তোমরা একটা বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস কত ভাই?
মাত্র 850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাইরা দিয়ে থাকছে, তো তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা দেখিয়ে দিচ্ছি, বটল গ্রিন কালারের মধ্যে রয়েছে, সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ, ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা থাকছে কালার শেডের মধ্যে। ওয়াও, এটা দেখো কি সুন্দর ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
বডি আছে 38 থেকে 44, লং আছে 45।
38 থেকে 44। জি,
আর এটা দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
এই যে প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। একটা রয়েছে, ওয়াও, এটা দেখো উপরে প্রিটি করে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচেও কিন্তু এভাবে সুন্দর করে লেস ওয়ার্ক রয়েছে, প্যান্টের নিচেও কিন্তু এভাবে প্যানেল রয়েছে। সাথে তোমরা সব জর্জেটের একটা ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
মাত্র 950 টাকা।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা। ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তোমরা ভাইয়াদের চাইলে কিন্তু শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটি দেখিয়ে দেবো। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস সেম মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা। এটা একটা কোয়ার সেটের লং লং থ্রি পিস।
ওকে, এবার কোয়ারসেটের লং থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। মূলত এগুলো টু পিস পাওয়া যায়, ভাইয়ারা কিন্তু তোমাদের জন্য একদম থ্রি পিস নিয়ে আসছে।
জামা প্যান্ট একই, জামা প্যান্ট থাকবে একই প্রিন্টের।
সাথে একটা ওড়না রয়েছে অনেক বড় সাইজের, ওড়নাটা এত সুন্দর। প্রাইস কত ভাইয়া?
এটা 1150 ছিল, এখন দিব 950 টাকা।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা। মানে এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 950 টাকার মধ্যে।
এটা একটা মসলিন কটন কাপড়ের ড্রেস, গলা এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নার চারপাশে এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, একটা রয়েছে, ওনাটা চারদিকে কিন্তু এবার সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, প্লাস কাটওয়ার্ক রয়েছে। প্রাইস থাকছে কত?
এটা মাত্র 1050 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। একটা রয়েছে ওইটারই কালার, একটা রয়েছে ব্ল্যাক কালার, প্রাইস থাকছে মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
একটা রয়েছে প্রাইস এটারও সেম।
সুতি কাপড়ের মধ্যে গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, হাতে এমব্রয়ডারি, নিচের প্যানেল এমব্রয়ডারি করা আছে। ওড়নাটা থাকবে হচ্ছে প্রিন্টের সুতি কাপড়ের। এটা অফার প্রাইস মাত্র 900 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
38 থেকে 44 বডি অ্যাভেলেবেল,
বডি আছে 38 থেকে 44, লং আছে 45। আর এটা দেখে দিচ্ছি ওইটারই কালার, হোয়াইটের মধ্যে রয়েছে। ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। 900 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।